খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গত মাস চারেকে তারা নানা মন্তব্যে চাপানুতন বেড়েছে, কিন্তু কখনো তিনি দাবি করেছিলেন অপারেশন সিঁদুরের পর ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতিতে তার হাত রয়েছে, কখনো রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর অতিরিক্ত শুল্ক চাপানোর ঘোষণা করেছেন। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে যে ভারত মাথা নত করবে না তা স্পষ্ট করে দিয়েছে নয়াদিল্লি। একই সঙ্গে ভারত বিশ্বের দরবারে বুঝিয়ে দিয়েছে, পাকিস্তানের অনুরোধে আলোচনার মাধ্যমে দুই দেশ সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে, সেখানে তৃতীয় পক্ষের কোনো অবদান নেই। এ আবহে জার্মানির একটি সংবাদ মাধ্যম দাবি করল, সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ফোন করলেও কথা বলেননি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত ও আমেরিকার মধ্যে শুল্ক নিয়ে চাপানুতর চলছে। আমেরিকায় ভারতীয় পণ্যে 50% শুল্কের কথা ঘোষণা করেছেন ট্রাম্প। তার বক্তব্য, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করায় জন্যেই অতিরিক্ত শুল্ক চাপিয়েছেন তিনি। শুল্ক নিয়ে চাপানুতরের মধ্যেই মোদীকে ট্রাম্প চারবার ফোন করেছিলেন বলে দাবি করেছেন ফ্র্যাঙ্কফুর্টার আলগেমেইন নামে জার্মানির একটি সংবাদ মাধ্যম। ওই সংবাদ মাধ্যম দাবি করেছে, গত কিছুদিনে কমপক্ষে চারবার মোদির সঙ্গে ফোনে কথা বলার চেষ্টা করেছিলেন ট্রাম্প, কিন্তু মোদি কথা বলেননি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে বারবার নিজের বন্ধু বলে সম্বোধন করে এসেছে মোদি। কিন্তু ভারতের অপারেশন সিন্দুরের পর ট্রাম্প নানা সময় নানা মন্তব্য করে চলেছেন, যেখানে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পর তিনি দাবি করেন এই সংঘর্ষ বিরতিতে তার হাত রয়েছে। এই নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করে, কিন্তু সংসদের বাদল অধিবেশনে মোদি স্পষ্ট করে দেন ভারত কারোর কথায় সংঘর্ষ বিরতিতে সম্মত হয়নি। সংসদে প্রধানমন্ত্রী বলেছিলেন, গত 9ই মে ভারত পাক সংঘর্ষ বিরতির আগের দিন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আমার সঙ্গে তিন চারবার যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু আমি সশস্ত্র বাহিনীর সঙ্গে বৈঠকে ব্যস্ত থাকায় কথা হয়নি। পরে আমি তাকে ফোন করেছিলাম, তখন তিনি আমাকে সতর্ক করেন যে পাকিস্তান বড় আক্রমণ করতে পারে। আমি জানিয়েছিলাম পাকিস্তান গুলি চালালে আমরা গোলা চালাবো। ট্রাম্পের শুল্ক চাপানোর ঘোষণাতেও যে ভারত বিচলিত নয়, ট্রাম্পের নাম না নিয়ে গত কয়েকদিনে একাধিকবার বুঝিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, আমাদের ওপর যতই চাপ প্রয়োগ করা হোক না কেন তা সহ্য করার জন্য আমাদের শক্তি বৃদ্ধি করবে ভারত। দেশের স্বার্থে যে সবার আগে, তাও বারবার বুঝিয়েছেন প্রধানমন্ত্রী। কূটনীতিকরা বলছেন, জার্মানির সংবাদপত্রের খবর সত্য হলে এটা স্পষ্ট যে ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করেননি নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।